জুলাই ছাত্রজনতার গণ অভ্যুত্থানের পর থেকে ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ প্রসঙ্গে গুজব অবত্যের ছয়লাভ এই গুজব অবত্যের প্রধান টার্গেট অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস বেশ কিছু ভারতীয় মিডিয়া প্রধান উপদেষ্টার বিরুদ্ধে নিরন্তর মিথ্যে সংবাদ প্রচার করে যাচ্ছে কোনো প্রকার যাছাই বাছাই ছাড়াই গেল সাতাশ অক্টোবর ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এক প্রতিবেদনে দাবি করেছে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস পাকিস্তানের যৌথ বাহিনী সিসির চেয়ারম্যান জেনারেল শাহির শামসদ মিডিয়াকে একটি পতাকা উপহার দিয়েছেন যেখানে বাংলাদেশের পতাকায় ভারতের উত্তর পূর্বাঞ্চলকে জুড়ে দেওয়া হয়েছে দাবিটি সম্পূর্ণ অসত্য এবং কল্পনাপ্রসূত প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইমুস জুলাই গণ সময়ে রাজধানী ঢাকাসহ সারা দেশের বিভিন্ন দেয়ালে শিক্ষার্থীদের আঁকা বর্ণিল ও বৈচিত্র্যময় গ্রাফিতে চিত্রের একটি সংকলন দ্য আর্ট জেনারেলকে উপহার দিয়েছেন। আর্ট অব ট্রাইম গণমাধ্যমের উপর রচিত একটি সচিত্র দলিল এর মধ্যে সংকলিত হয়েছে ছাত্র জনতার আত্মত্যাগে অর্জিত বিপ্লবের ঐতিহাসিক চিত্র সংকলনটি প্রকাশ করেছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন গ্রাফিতি সংকলনের প্রচ্ছদে জুলাই গণভ্যুত্থানের শহীদ আবু সাইদের পেছনে রক্তরাঙ্গা বাংলাদেশের মানচিত্র প্রদর্শিত হয়েছে প্রচ্ছদে দৃশ্যমান মানচিত্রটি গ্রাফিতে হিসেবে অঙ্কিত হওয়ায় বাংলাদেশের মূল মানচিত্রের পরিমাপের কিছুটা হেরফের হয়েছে বলেও মনে হতে পারে কিন্তু ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোন অংশ গ্রাফিতি মানচিত্রটিতে অন্তর্ভুক্ত হয়েছে বলে দাবি করাটা সম্পূর্ণ অসত্য এবং কল্পনা বাংলাদেশের মানচিত্রের সাথে আলোচিত গ্রাফিতিতে দৃশ্যমান মানচিত্রের তুলনামূলক বিশ্লেষণে দেখা যাচ্ছে অঙ্কিত মানচিত্রটিতে বাংলাদেশের প্রকৃত মানচিত্র প্রায় হুবহুভাবেই প্রতিফলিত হয়েছে এর আগেও প্রধান উপদেষ্টা দ্য আর্ট অফ ট্রাইম জাতিসংঘ প্রধান সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সহ বিশ্ব নেতাদের উপহার দিয়েছেন